কি মনে করেন না, নিজকে লাট সাহেব মনে করেন নাকি?
করবো না, আমরা নিজে নিজেকে বোকাচোদা মনে করি। কি? বোকাচোদা। হে গাইস, কেমন আছেন তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তো আমার ধুবড়ি ডিস্ট্রিক্টত বড় বড় কিছু ব্র্যান্ডেড মাল বেড়াইছে। ইউটিউবার, সেলিব্রিটি, আলবাল সাল অনেক কিছু বেড়াইছে। তো বেশি বাংবুং না করে চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক।
নিজকে কি মনে করেন না, নিজকে লাট সাহেব মনে করেন নাকি?
করবো না, আমরা নিজে নিজেকে বোকাচোদা মনে করি। কি? বোকাচোদা।
कौन है ये लोग?
মানুষ নাং করি ভাতারের সংসার করি খাবা নাগছে আর
ছি, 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 ছি।
তাতে তোমার অসুবিধে কি হয়?
আরে মোর জ্বালা, আমার অসুবিধা নাই মনে। শালা নিন থেকে উঠে ফেসবুক খুললে তোর মুখ দেখা লাগে।
হ্যাঁ।
অসুবিধা নাই মানুষের। অন্তত জানা গেলে অসুবিধা নয়। বাহ।
হাই গাইস, এই বোনটা আর কি আসছে কুটি থাকি? সাপটগ্রাম।
সাপটগ্রাম রাঙাপানি পার্ট 1।
সাপটগ্রাম রাঙাপানি পার্ট 1 থাকি। তো বোনটাক অল্প সবাই সাপোর্ট করবেন, মোক যেমন করে সাপোর্ট করেন।
গাইস, বুবুটা কুত্তি গেছে সাপটগ্রাম থেকে? মুই তোমাক অল্প করতাম নাই, অল্প আগত। সবাই বড় বড় নিজে নিজেকে সেলিব্রিটি মনে করে।
আচ্ছা।
দেখছেন, দেখছেন তো, তার প্রমাণ পাইলেন তো, পাইলেন তো আল্লাহ।
তো বোনটাক অল্প সবাই সাপোর্ট করবেন, মোক যেমন করে সাপোর্ট করেন।
হ্যাঁ, এক ঝাঙ্গর সাপোর্ট করছেন, ওই কম করে সাপোর্ট করুন, সাপোর্ট, সাপোর্ট। ধ্যাৎ।
मजा आया।
আজকে মুই একটা বস্তু খাম, এই যে তোমরা তো মোর মনে হয় জীবনত দেহেনও নাই আর খানও নাই।
कौन है ये लोग?
এই মধ্যে কিটা?
বাইগান।
কি বেন কয়, আচার নাকি বেন কয় না? না, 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 না। না হইলে। বলে বলে জেবরার গু, জেবরার গু, জেবরার গু। এমন মনে হয় না?
হ্যাঁ।
দেখিও নাই কোনোদিন জেবরার গু। না।
না, মনে হয় জীবনত খান নাই ইলে। মুই এলা ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলুম।
ठीक है।
একজন সাপটগ্রামক প্রমোট করে, এমপি নিজের ফ্রিজও প্রমোট করবে লাগছে। ফ্রিজ থেকে বের করে এনে তোমাক আচার দেখাবে, আচার। কোনোদিন খান নাই না বাপের জন্মে। এরটাই দেখি আচার কষে বোকাচোদার বান্ডেল।
रुको जरा, सबर करो।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
কি আর কইম, আমার মায়াসার ড্যান্স দিলে ফির মাথা ঘোরে। ড্যান্স কিন্তু ভালো লাগছে ভাই, অসাধারণ ড্যান্স লাগছে। ড্যান্সের জন্য একটা কমেন্ট তোমাকে দেওয়াই লাগবে ভাই। কমেন্ট একটা করা লাগবে যে মায়াসের মা আর মায়াস কি সুন্দর ড্যান্স করে, তাই না?
হ্যাঁ।
তো ভাই কমেন্ট করে জানাবে আমার মায়াসের ড্যান্স কেমন লাগে, ঠিক আছে?